আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন এই যে আমি গাছের মাথায়, এই যে দেখেন ঠ্যাঙের পর ঠ্যাং দিয়ে বসে রয়েছি। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। অনেক কষ্ট করে এই গাছে বসে ভিডিও বানায়। দেখেন এই যে দেখেন কোন জায়গায় বসে আছি, দেখেন গাছের মাথায় ঠ্যাঙের পর ঠ্যাং দিয়ে বসে আছি। এই যে থলিটা আছে, এটার ভিতরে আছে মদ্দা ফুল। আর এই যে গাছে ফুল দিলাম, এই এই যে গাছে এখন ফুল দিলাম, দেখেন দেখেন অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানায়। দেখেন আর এদিকে দেখেন পাহাড়, দেখেন সব দেখেন পাহাড় কত উঁচু, কত কত উঁচু উঁচু, দেখেন পাহাড় কী পরিমাণ পাহাড় দেখেন। আর এপাশে বড়ই গাছ আছে, আমি এই গাছের মাথায় উঠে বসে রয়েছি। কাজ শেষ হয়ে গেছে, এই জন্য ভিডিও বানাতেছি, ঠিক আছে। এখন বিকালবেলা পাঁচটা বাজে, বরাবর পাঁচটা বাজে, একেবারে বরাবর পাঁচটা, বরাবর পাঁচটা বাজে আমি এই ভিডিও বানাতে শুরু করেছি আর কি। তো অনেক কষ্ট, রোজা আছি, সবাই আমার যে দোয়া করবেন যাতে রোজাতেই যেন তিরিশটি রোজা রেখে যেন আমি কাজগুলো করতে পারি। সবাই দোয়া করবেন যাতে আমি ভালোভাবে কাজ করি শেষ করতে পারি তিরিশটি রোজা রেখে। আশা করি তো পারবো, চেষ্টা আছি, আল্লাহর রহমতে পারবো এখন। তারপরও কষ্ট হচ্ছে, তারপরও বলার মতন না। সবাই কষ্ট হলেই রোজা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সবাই, এটাই সবার কাছে অনুরোধ করব। আর আমি কিন্তু এই ঠ্যাঙের পর ঠ্যাং দিয়ে বসে আছি গাছের মাথায়, ঠিক আছে। গাছের মাথায় ঠ্যাঙের পর ঠ্যাং দিয়ে বসে আছি। দেখেন অনেক কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু বুঝি না ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার হয় না। একটা দুটো তিনটে পাঁচটা দশটা পঞ্চাশটা এরকম, এর বেশি হয় না। এর বেশি যদি হলো লাইক কমেন্ট শেয়ার না হয় তাহলে ভিডিও বানাই লাভ কী? এই যে গাছের মাথায় কিন্তু বসে রয়েছি, মানুষও মনে করবে যে মনে হয় নিচে কোনো জায়গায় বসে রয়েছে। আমি কিন্তু গাছের মাথায় বসে রয়েছি, তাও ঠ্যাঙের পর ঠ্যাং দিয়ে দেয় দেন, বিশ্বাস না হয় দেখেন এই যে ঠ্যাঙের পর ঠ্যাং দিয়ে বসে রয়েছি দেখেন, ঠিক আছে। এখন আজকের কোনো বাতাস নেই, কোনো বাতাস নেই আজকের বাগানের গাছে, গাছে আজকের কোনো বাতাস নেই। এই এক হাতে কিন্তু ধরি রয়েছে আবার, এক হাতে যদি না ধরি তাহলে অনেক সময় গা যদি ডলে তাহলে পড়ে যাইতে হবে, ঠিক আছে। দেখেন আর এপাশে কিন্তু বড়ই গাছ আছে, গাছে বড়ই আছে। দেখেন এই এই যে কষ্ট করি, এই যে গাছে খেজুরি ফুল দিই, মদ্দা ফুল দিই, মানে ময়া গাছে মদ্দা ফুল আর কি, যা বাংলা বোঝা যায়, ঠিক আছে। এইভাবে এইভাবে কাজ করতে হয় গাছের মাথায়। যারা বাগানে আসবেন তারা হিসাব করি বা জানি শুনে আসবেন। আমরা তো গাছ বা অভ্যাস আছে বোধহয়, আমার কি সমস্যা নেই, গাইতে পারি বাইতে পারি, সমস্যা না। সবাই জানি শুনে আসবেন, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি।